কোরআন লইনা, হাদিস লইনা, কোরআন লইনা, হাদিস লইনা, রাই কিয়াস মেনে যায়। হায়রে ইসলাম আজ যাচ্ছে চলে, শিরক বিদাতের চলছে জয়। কোরআন লইনা, হাদিস লইনা, রাই কিয়াস মেনে যায়। হায়রে ইসলাম আজ যাচ্ছে চলে, শিরক বিদাতের চলছে জয়। আয় রে তোরা জলদি আয়, ওহির ভেলায় ভাসি, পীর মুর্শিদ করবে না পার, তাই তোমারে বলি। পীর মুর্শিদ ভালোবাসা শয়তানের পথ দেখায়। হায়রে ইসলাম আজ যাচ্ছে চলে, শিরক বিদাতের চলছে জয়। হায়রে ইসলাম আজ যাচ্ছে চলে, শিরক বিদাতের চলছে জয়। উপস্থিত চলমান সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, উপস্থিত আকাশের তারকা সাদৃশ ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম পিপাসিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার জননীর জাতি মা ও বোনেরা, প্রশংসা একমাত্র সেই মহান রব্বুল ইজ্জাতের জন্য, যিনি আমাদের খালেক ও মালিক। সেই মহান রব্বুল ইজ্জাতের শাহী দরবারে একটি বাক্যের দ্বারাই প্রশংসা আদায় করি, সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। তারই পরপরে শান্তি বর্ষিত হোক মহাবিশ্বের মহামানব আশরাফুল আম্বিয়া মেহবুবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
একটু দোয়া করে দেন, ওয়েদারটা একটু ইয়ে আছে।
বৃষ্টি পড়ছে?
না, বৃষ্টি মানে আলাম খুব ই করছে।
একটু পানির বোতল আছে, পানির বোতল।
পানির বোতল।
আচ্ছা।
একটু দোয়াটা করে দেন, সবাইকে নিয়ে সব।
হাত তুলে? হাত তুলে?
হ্যাঁ, হাত তুলে করে।
আচ্ছা, একটু সকলে আল্লাহর কাছে একটু আমরা আমাদের মনের আবদারটা প্রকাশ করি। সকলে একটু হাত উঠান আমার সঙ্গে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين। হে রব, গভীর রাত চলছে, তোমার মাদ্রাসার, তোমার নবীর হাবিবের মাদ্রাসার আঞ্জামের জন্য বাৎসরিক আয়োজিত সভা। এই সভাতে নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা সকলে এই মাদ্রাসা প্রাঙ্গণে উপস্থিত হয়েছে। আল্লাহ, দয়া করে এ মাদ্রাসার আজকে বাৎসরিক অনুষ্ঠানটাকে তুমি কবুল করে নাও। মাবুদ গো, আজকে এ মাদ্রাসার সভা যদি তোমাকে রাজি করার জন্য হয়ে থাকে, তোমার দ্বীন প্রতিষ্ঠার জন্য হয়ে থাকে, আল্লাহ দয়া করে তুমি এই মাদ্রাসার প্রতিষ্ঠানের আজকে বাৎসরিক সভাকে করার জন্য তুমি আমাদেরকে সুযোগ করে দাও। মাবুদ গো, 1 থেকে 2 ঘন্টার জন্য তুমি আসমানের বৃষ্টিকে বন্ধ করে এলাকা থেকে অন্য এলাকায় তুমি বৃষ্টি বর্ষণ করো। মাবুদ গো, এলাকার মানুষ যে আজকে উপস্থিত হয়েছে এ মাদ্রাসা প্রাঙ্গণে, মাদ্রাসার জন্য আল্লাহ আমাদেরকে কাজটা করার জন্য তুমি সুযোগ করে দাও। রব্বুল আলামিন, তুমি মালিক, তুমি খালিক, তুমি যা ইচ্ছা তুমি তাই করতে পারো। মাবুদ, তোমার কাছে আমরা আমাদের মনের আশাকে, আকাঙ্ক্ষাকে তোমার কাছে শেয়ার করলাম। আল্লাহ দয়া করে আকাশের পানিকে কিছুক্ষণের জন্য বন্ধ করে দাও, আমাদের প্রোগ্রামকে করার মতো তুমি সুযোগ করে দাও। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। রব্বুল আলামিন, আমাদের প্রোগ্রামকে করার মতো তুমি সুযোগ করে দাও। পানিকে অন্যতরে তোমার হুকুমে, তোমার কুদরতে অন্যতরে পানিকে বর্ষণ করো, এলাকাকে তুমি সংরক্ষিত করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين। আচ্ছা, যা কিছু হবে ওপরওয়ালার পক্ষ থেকেই হবে। আমরা আমাদের মনের আকাঙ্ক্ষা আল্লাহর কাছে প্রকাশ করলাম। আপনারা একটু ধৈর্যের পরিচয় দিয়ে বসে যান। আকাশের বৃষ্টিকে আল্লাহ যদি মনে করেন আমাদের জন্য কল্যাণ, তাহলে আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন। আর আল্লাহ যদি আমাদের এই মাদ্রাসাকে আজকে কবুল করে থাকেন, ইনশাআল্লাহ বৃষ্টি বর্ষণ বন্ধ হবে। আপনারা একটু ধৈর্যের পরিচয় দিয়ে বসে যান। সর্বপ্রথম যে এলানটা করে দিই, সেই এলানটা হচ্ছে, আজকের সভার প্রধান বক্তা ছিলেন ব্রাদার রাহুল হুসাইন। উনি আসার কথা ছিল, ওনার আসার কথা ছিল মাদ্রাসা কর্তৃপক্ষের চুল পরিমাণ ত্রুটি ছিল না ওনার সঙ্গে যোগাযোগ করার জন্য, বা ওনারও আশাতে চুল পরিমাণ কোনো রকমের আসার কোনো সন্দেহ ছিল না। শারীরিকভাবে উনি অসুস্থতা হওয়ার কারণে 4 থেকে 5 দিন থেকে উনি অসুস্থ বিছানা শায়িত অবস্থায় পড়ে আছেন। ডাক্তার বলেছে আপনাকে 10 থেকে 12 দিন বেড রেস্টে থাকতে হবে, সেই জন্য আজকে আপনাদের প্রোগ্রাম আসতে পারেননি। শুধু আজকেই নয়, বিগত কয়েকটা প্রোগ্রামকে উনি ক্যান্সেল করেছেন। গতকালকেও আমার সঙ্গে একসঙ্গে থাকার কথা ছিল মালদাতে, সেখানেও আসতে পারিনি। অনেকে ভাববেন যে হয়তো মানুষজনকে জড়ো করার জন্য মিথ্যা করে যোগাযোগ না করেই ব্রাদার রাহুল হুসাইনের নামটা দেওয়া হয়েছে, কিন্তু আসলে এমনটা নয়। মাদ্রাসা কর্তৃপক্ষ যথেষ্ট যোগাযোগ করেছিলেন, তেনারও আসার কথা ছিল, শারীরিকভাবে অসুস্থতা হওয়ার কারণে উনি আসতে পারেননি। এই জন্য কর্তৃপক্ষকে যে দোষারোপ করবেন, এনাদের বিরুদ্ধে আপনারা কিছু ভাববেন, এটা আসলে ঠিক হবে না। কারণ আল্লাহ হয়তো চাননি, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, আমরা যেটা চাই সেটা হয় না, আল্লাহ যেটা চান সেটাই হয়। সে হিসাবে ওনার আশাকে হয়তোবা আল্লাহ আজকে কবুল করেননি বলে উনি আসেননি। আবারও যদি কোনোদিন আল্লাহ কবুল করেন, সুযোগ সাপেক্ষে হলে হবে ইনশাআল্লাহ। এবার আমার বক্তব্যের বিষয়টিকে সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা একটু ধৈর্যের পরিচয় দিয়ে আপনারা বসে যান, যতটুকু সম্ভব আল্লাহ পাক আলোচনা করার জন্য সুযোগ দিবেন ততটুকু আলোচনা হবে ইনশাআল্লাহ। সামনে আসছে আমাদের কাছে পবিত্র মাহে রমজান মাস। গত বছর আমরা পবিত্র মাহে রমজান মাসের সিয়াম পালন করেছিলাম। অনেকজন মানুষ আমরা একই সঙ্গে সিয়াম পালন করেছিলাম। তাদের মধ্য থেকে অনেকজন না ফেরার দেশে চলে গেছে, পৃথিবীর মাটিতে তারা নেই। সামনে এখনো কয়েকদিন বাকি আছে। এখনো আমাদের কাছ থেকে আল্লাহ যাকে ডাক দিবেন তিনি চলে যাবেন, জানি না কাকে আল্লাহ ডাক দিবেন। তবে আমরা সকলে অন্তর থেকে নিয়াত করি যে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য তোমার নির্ধারিত মাহে রমজান মাসের ফরজ রোজাকে বা সিয়ামকে আমরা অবশ্যই পালন করব। সকলে অন্তর থেকে নিয়াত করি। এবার আপনাদের কাছে একটা কোরআনের আয়াতে নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ভাইয়া, বৃষ্টির জন্য কেউ যদি চলে যাচ্ছেন, যারা যারা দেননি মাদ্রাসার জন্য, বৃষ্টির জন্য যদি যেতেই হয়, মাদ্রাসার যেটা মূলত উদ্দেশ্য, আপনারা যাকে যেমনভাবে আল্লাহ সমর্থবান করেছেন, যাকে যেমনভাবে আল্লাহ রেখেছেন, সে তেমনভাবে নিজের দায়িত্বে মাদ্রাসার তহবিলে আপনারা পৌঁছে যাবেন। স্টেজে লোক বসে আছে, দেবেন, তারপরে যাবেন। অনেকজন মানুষ বসে থাকেন শেষ বক্তার হাতে কিছু দেব এ আশাতে। যদি এই বৃষ্টিতে চলে যেতেই হয়, তাহলে যারা এখনো পর্যন্ত দেননি, দিয়ে তারপরকার যাবেন। ইনশাল্লাহ এর বিনিময়ে আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস আপনাদের জন্য হবে, এ আশা রেখে আপনারা দিয়ে যাবেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আচ্ছা, আতাউর রহমান বাপ মায়ের নামে উনি 500 টাকা শেষ রাত্রিতে উনি 500 টাকা দিয়েছেন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ, গভীর রাত, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ অন্ধকার মেঘে, এরপরেও তোমার বান্দা আতাউর রহমান নাম গভীর রাত্রিতে তোমার মাদ্রাসার জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ, যে নিয়াতে দিয়েছে ওনার নিয়াতকে তুমি পূরণ করে দাও, মনের নেক মাকসাদকে তুমি মিটিয়ে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। আরেকজন ভাই আমার 100 টাকা দিয়েছে, ভাইয়ের দানকে তুমি কবুল করে দাও। আশরাফুল নামে একজন 1000 টাকা দেওয়ার ওয়াদা করেছে, মাবুদ, তার দানকে তুমি সাদরে মঞ্জুর করে নাও, মনের নেক মাকসাদকে তুমি পূরণ করে দাও। আত্মীয় স্বজন যারা নীরবনগরের মাটিতে চলে গেছে, সবার কবরের শাস্তিকে তুমি মাফ করে দাও। আল্লাহ, সংকীর্ণ কবরকে তুমি প্রশস্ত করে দাও, বাড়ির সকলকে তুমি নামাজি বানিয়ে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইয়া, মাদ্রাসার ক্ষতি করে কেউ যাবেন না। 100 টাকায় যদি থাকে, আপনি 100 টাকায় দিবেন মাদ্রাসার জন্য, এটা কল্যাণকর হবে। আর আখেরাতে এর বিনিময়ে আপনি জান্নাতুল ফিরদাউসের টিকিট।